চুয়াডাঙ্গার এক মা, নাম তার পপি খাতুন, তিনি নিজের সংসার জীবন টিকিয়ে রাখার জন্যে, মানে তার ভাষায় সংসার শান্তিময় রাখার জন্যে নিজের মেয়েকে হত্যা করে ফেলেছেন। যদিও তিনি সেই হত্যাটাকে মানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আমরা অনেক মাকে চিনি, মানে পত্রিকায় আমরা খবরে পড়েছি বা দু চারজনকে চিনিও চিনেছি যারা পরকীয়া করার কারণে সন্তান হত্যা করেছে। কখনো পিতা তার পরকীয়া জীবন স্বাভাবিক রাখার জন্যে সে নিজের সন্তানকে হত্যা করেছে। অনেক নারী তার পরকীয়া টিকিয়ে রাখার জন্য সন্তানকে হত্যা করে ফেলেছে। মানে মা বাবা উভয়েই তাদের নিজেদের পরকীয়া টিকিয়ে রাখার জন্যে হত্যা করেছে। এটা আমরা নিউজে অনেকবার পড়েছি। আমরা ভেবে অবাক হয়ে যাই যে একজন মা, একজন বাবা নিজের সন্তানকে কিভাবে হত্যা করেন, তাও আবার শিশু সন্তান। আমরা এরকম খুব কম ঘটনায় পৃথিবীতে শুনেছি যে মা তার ক্রিমিনাল সন্তানকে হত্যা করে ফেলেছে, বাবা তার ক্রিমিনাল সন্তানকে হত্যা করে ফেলেছে। কোনো খুনি ধর্ষক সন্তানকে বা কোনো দুর্নীতিবাজ সন্তানকে বা কোনো ভূমিদস্যুকে সন্তানকে মা বাবা হত্যা করেছে, এমন ঘটনা আমরা কোথাও শুনিনি। বা সন্ত্রাসী দু একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা হয়তো শুনেছি, মাদক সেবীকে বাবা মেরে ফেলেছে, এটা রেয়ার কেস। কিন্তু কোনো ক্রিমিনালের মা বাবা নিজের সন্তানকে হত্যা করেছে আমরা কখনো শুনি নাই। কোনো রেপিস্ট, খুনি, আবার বললাম ঘটনাটা শুনি নাই আমরা। কিন্তু পরকীয়া করার কারণে সন্তানকে হত্যা করেছে আমরা এমন শুনেছি। এই যে পপি খাতুন চুয়াডাঙ্গার, তিনি প্রথমে তার নিজের সন্তানকে হত্যা করলেন। শিশু একটা মেয়ে, আহা, পাঁচ ছয় বছর হয়তো মেয়েটা, আহ, সে মেয়েটাকে নিচে গলা টিপে হত্যা করে মোবাইলের চার্জার দিয়ে পেঁচিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিলেন। কিন্তু হসপিটালের ডাক্তারেরা, চিকিৎসকেরা পোস্টমর্টেম রিপোর্টে লিখে দিয়েছেন, পোস্টমর্টম না সরি, তার ওখানে লিখে দিয়েছেন যে তার গলায় আঘাতের চিহ্ন ছিল। পুলিশ যথারীতি তা তদন্ত করে এবং পোস্টমর্টম রিপোর্ট আসছে তাকে হত্যা, সে কারেন্টে মানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মরেনি, তাকে গলা টিপে হত্যা করা হয়েছে শ্বাসরুদ্ধ করে। পরে পুলিশের ইন্টারোগেশনে ওই শিশুটির মা স্বীকার করেছে যে সে নিজেই তার সন্তানকে হত্যা করেছে। কারণ হিসেবে সে বলেছে যে সে এরকম দেখেছে যে তার বাবাও মানে সেই পপি খাতুনে বিয়ে করবে, পপি খাতুনের স্বামীও আরেক জায়গায় বিয়ে করবে ডিভোর্সের পর, তখন মেয়ের খুব কষ্ট হবে, এই দুঃখে সে মেরে ফেলেছে। কি ভয়াবহ চিন্তা, কি ভয়াবহ একটা চিন্তা। সেই জন্য নিজের মা নিজের সন্তানকে মেরে ফেলবে, সন্তানের কষ্ট হবে বলে, সন্তানের কষ্ট হবে বলে মা তার যৌবনকে বিসর্জন দিতে পারে নাই, কিন্তু সন্তান মেরে ফেলছে তার কষ্ট হবে বলে। চিন্তা করে দেখেন কি সমাজে বাস করি আমরা। যদি সেই মায়ের কথা সত্য হয় যে তারা দুজন আলাদা হয়ে গেলে তার সন্তানের খুব কষ্ট হবে, এর জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী, রাষ্ট্র ব্যবস্থা দায়ী, সে মা একা নয়। কিন্তু যদি পরকীয়ার কারণে সন্তানকে হত্যা করে থাকে, এর জন্য সম্পূর্ণ সেই চুয়াডাঙ্গার পপি খাতুন দায়ী। কারণ রাষ্ট্র কারো পরকীয়ার দায়িত্ব নেবে না, রাষ্ট্রের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার দায়িত্ব নিতে পারে বা নিবে আধুনিক সমাজে। এবং আধুনিক সমাজে আরেকটা যুক্ত হয়েছে বাক স্বাধীনতা, যেটা আমাদের দেশে নেই, সেটাও মানুষের সরি সামাজিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তাও এখন মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত। এই যে চুয়াডাঙ্গার মা আমাদের কি শিখিয়ে গেলেন? আমরা পাঁচ বছরের বাচ্চাকে রেপ করতে দেখেছি, দুই বছরের মেয়েকে রেপ করতে দেখেছি, আমরা শিশুদের বলাৎকার করতে দেখি। মা হয়ে একটা পাঁচ ছয় বছরের মেয়েকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে ফেলল। কোন সমাজে বাস করি আমরা? সে মা কি শিক্ষাটা পেয়েছেন এই সমাজ থেকে? আসলে তার সংসার জীবন ঠিক রাখার জন্যে, তার নতুন যে সংসার সেটা ঠিক রাখার জন্যে তিনি আসলে হত্যা করেছেন। এটা যদি তার সৎ পিতা হত্যা করত, তা আমরা ধরে নিতাম সৎ পিতা তাই হত্যা করেছে। নিজের মা যে তাকে জন্ম দিয়েছে, সেই মা ওই শিশুটাকে হত্যা করলো। ওই শিশুর মা বাবা যদি আমার জানা দুশ্মন হতো, আমি তো ওই শিশুকে হত্যা করা তো দূরের কথা, তার গালে একটা চর কষতে পারতাম না। এত সুন্দর একটা শিশু বাচ্চা, আহা! এর চাইতে এই সমাজে বহু মানুষ আছে যারা নিঃসন্তান, তারা এরকম সন্তান খোঁজে। আমি বিয়ে করার আগে অন্যের সন্তান, আমার সন্তান হওয়ার আগে অন্যের সন্তান আমি তাদের লালন পালন করেছি। কি হয়েছে তাতে? আমার সীমাবদ্ধতা ছিল অর্থনৈতিক, তারপরও আমি করেছি। তাহলে যাদের সীমাবদ্ধতা নেই, অনেক ধনী মানুষ আছেন, অনেক সচ্ছল মানুষ আছেন, যাদের সন্তান থাকতেও তার অন্যকে এমনিতে খেয়ে পরে খাইয়ে পরিয়ে পড়ালেখা করানোর মতো লোক আছে এই সমাজ। এখন সমাজ এত নষ্ট হয়ে যায় না, এখন এই পৃথিবীতে অনেক মানুষ আছে। আজকে ফেসবুকে একজন পোস্ট দিয়েছে যে তার তিন চারজনের তিন চারজন ব্যক্তির খাবার যদি কেউ দিত উপকৃত হতো। আমি আমার স্ত্রীর সাথে বললাম, চলো আমরা টাকা দিয়ে আসি।
আমরা পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আসি, হয়তো এই কয়েকদিন খুব বিপদে আছে। আমার বউ হাসলো। তারপর সেই ফেসবুক পোস্টটা আমরা চেক করলাম, আসলে পরে দেখি ওটা ফেক। মানে ফেক মানে আমরা কথা বলিনি, তার আইডির অন্যান্য পোস্ট দেখে বুঝলাম যে এটা একটা ভুয়া, একটা প্রতারক। তাহলে আমরা এই যে খুবই সীমিত আয়ের মানুষ, আমি আমি যদি একজন মানুষ, আমি জানি তার এই পাঁচ ছয় হাজার টাকা আমি যদি বাজার করে দিতাম আজকে, মানে কালকে সকালে, তাহলে আমার হয়তো এই মাসে আমাকে আলু ভর্তা দিয়ে ভাত খেতে হতো, কথার কথা আর কি। কিন্তু আমি তারপরেও তাকে দিতাম, কারণ আমি তো না খেয়ে মারা যেতাম না। হয়তো লোকটা কত কষ্টে আছে, সে খাবারের কথা বলেছে, আমি তাকে চিনি না, আমরা দিতে রাজি হয়ে গিয়েছিলাম। কিন্তু আইডিটা দেখে সন্দেহজনক হয়, পরে আমরা দুজন আর সেটা নিয়ে নাক গলাই না। আমার স্ত্রীও রাজি হয়ে গিয়েছিলেন, শুধু এটুকু বললেন, বললো যে আমার চিকিৎসা বাদ দিয়ে তুমি আরেকজনের টাকা দিয়ে দিবে। আমি বললাম দেখো ওরা তো না খেয়ে মারা যাচ্ছে হয়তো, বা ক্ষুধার্ত, চলো দিয়ে আসি। রাজি হয়েছিল। কিন্তু এই যে দেখেন, তাহলে যারা সচ্ছল, বহু মানবিক মানুষ আছে সচ্ছল, যারা অজস্র টাকা সম্পদের মালিক, তারা মানুষকে দেওয়ার জন্য বসে আছে, তাদেরকে বাচ্চাটা দিয়ে দিতে পারত। এই মা আসলে এদের আমাদের সমাজটা, সমাজ ব্যবস্থার জন্য, আমি সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাকেও এই দায়ভার মুক্ত দিতে পারি না, দায়ভার হতে মুক্তি মুক্তি দিতে পারি না। এই চুয়াডাঙ্গার মা পপি খাতুন যে তার সন্তানকে হত্যা করলো, নিঃসন্দেহে সেই দায়ী, নব্বই পার্সেন্টই সে নিজেই দায়ী, কিন্তু আর দশ পার্সেন্ট হলো যদি পরকীয়ার কারণে করে তাহলে সে সম্পূর্ণই দায়ী, তাহলে রাষ্ট্র সমাজের জন্য দায়ী না। আমার মনে হয় এই ধরনের যারা আছেন, আমার মেসেজ দেওয়ার উদ্দেশ্য এই, যে সমস্ত মা বাবারা মনে করেন তাদের সন্তান থাকলে পরকীয়া করতে সমস্যা, তাদের সন্তান থাকলে বিয়ে করতে সমস্যা, তারা আমার কাছে আইসেন, তাদের বাচ্চা হয় আমি রেখে দেব, কেন বললাম এরকম সমাজে আছে আরও, আর না হয় তার বাচ্চাকে আমি কোথায় রাখলে সে নিরাপদে থাকবে আমি সে ব্যবস্থা করে দেব। অন্তত দুই চার পাঁচজনকে সেই ব্যবস্থা করে দেওয়ার সক্ষমতা বা বা সুযোগ আমার আছে, আমি করে দিব। আমি কিন্তু এমনও লোক চিনি, এমনও নারীকে চিনি যে সন্তানের ক্ষতি হবে, মানে সন্তানকে মেরে ফেলতে পারে এই ভয়ে স্বামীর পরকীয়ার ব্যাপার সে বাধা দেয় নাই। আমি এমন পুরুষকে চিনি, শুধু নারীকে না, এমন পুরুষকেও চিনি যে তার স্ত্রীকে পরকীয়া বাধা দেয় নাই যাতে সন্তান হত্যা না করে। আপনারা তো বুঝতে পারছেন আমাদের মতো সমাজ ব্যবস্থায় এই ছাড়টা দেওয়া কত। আমি একজন পুরুষকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার স্ত্রী পরকীয়া করে আপনি তাই কিছু বলেন না কেন? সে আমাকে বলেছিল তার বাচ্চার জীবনের হুমকি হবে। তার জীবনের কথা বলে নাই, তার নিজের জীবনের কথা বলে নাই, বলছে আমার তার বাচ্চার জীবনের হুমকি আসবে, সে ভয়ে সে তার স্ত্রীকে কিছু বলে না, ছাড় দেয়। আমি আবার তেমনি অনেক পুরুষকে চিনি যারা পরকীয়া করে, ব্যভিচার করে আমাদের ভাষায়। আমি তাদের স্ত্রীকে জিজ্ঞেস করছি আপনি কিছু বলেন না কেন, ভাবি বা আপা বা খালা, তাই না, বা আন্টি? তারা আমাকে জবাব দিয়েছে যে তার নিজের জীবন হুমকির মুখে থাকবে। দুই একজন বলেছে, অনেকেই বলেছে তাদের ছোট বাচ্চা, ছোট বাচ্চার জীবন নাশ হতে পারে, এই জন্য কিছু তারা বলে না। এই সমাজে এটাও আছে। কিন্তু এই যে যে হত্যা করে ফেললো মা, আহা, কাউন্সিলিং। আবারও বলি, এই সমাজে যারা খুব ধনী তাদের কথা আমি বলতে পারবো না, যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কেউ যদি এরকম দেখেন কোথাও বা কেউ কারো যদি এরকম নিয়ত, আমার জানি না আমার এই এই ভিডিওটা কতজনের কাছে পৌঁছবে আমি জানি না, যারা এরকম চিন্তা করেন যে পরকীয়ার জন্য সন্তান মেরে ফেলবেন বা সন্তানের সমস্যা, আপনারা দয়া করে বাচ্চা আমার কাছে নিয়ে এসেন বা আমাদেরকে ফোন করেন বা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের বাচ্চাকে আমি আইনত প্রশাসনের মাধ্যমে আপনাদের লিগ্যাল গার্ডিয়ান দিয়ে দেবো, তাকে দিয়ে দিয়েন। দয়া করে নিজের সন্তানদের হত্যা করে, কারো সন্তানকে হত্যা করা যাবে না, নিজের সন্তানকে হত্যা করা যাবেই না, কোনো কারণেই না। মানুষের জীবন আগে, আপনার পরকীয়া আগে না, আপনার সংসার আগে না, একটা জীবনের মূল্য অনেক বেশি। আর আপনি কি এই পপি খাতুন কীভাবে ভাবলো যে এই মেয়ে এই মেয়ে এই মেয়ে কষ্ট করবে জীবনে? হতে পারে তার যে সৎ পিতা ছিল সে তাকে মানুষ করত। কত বড় মূর্খ এই দেশের মানুষ। অবশ্যই এটা আবারও বললাম, এর জন্য সমাজ ব্যবস্থা দায়ী। সে বিভিন্ন চিন্তা করেছে বা আরও গভীরে অনেক চিন্তা করেছে যেগুলো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, বা সে আসলে বলে নাই, বা সে আসলে যা বলেছে প্রশাসন তা বলে নাই, কারণ আমরা কোনো কিছু সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারি না। যাই হোক, আমাদের সমাজ ব্যবস্থার কারণে আত্মহত্যা, শুধু আত্মহত্যা এবং এই ধরনের অস্বাভাবিক হত্যা, এর জন্য কিন্তু রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সম্মিলিতভাবেই দায়ী।